নির্বাচন, উক্ত নির্বাচনকে সামনে রেখে অনেক প্রতিদ্বন্দ্বী প্রার্থী আছেন।
নির্বাচন, উক্ত নির্বাচনকে সামনে রেখে অনেক প্রতিদ্বন্দ্বী প্রার্থী আছেন।
নবীনগরেও জাতীয় সংসদ নির্বাচনে অনেক পদপ্রার্থী আছেন।
নবীনগরেও জাতীয় সংসদ নির্বাচনে অনেক পদপ্রার্থী আছেন।
সবাই সবার পক্ষ থেকে আপনাদের কাছে ভোট চাইবেন।
সবাই সবার পক্ষ থেকে আপনাদের কাছে ভোট চাইবেন।
তা আমার পরামর্শ হলো, ১২ তারিখের পরে তো নির্বাচন শেষ, এরপরে যে যে দলই করছি না কেন আবার সবাই কিন্তু এক, ঠিক না?
আমার পরামর্শ হলো ১২ তারিখের পরে তো নির্বাচন শেষ, এরপরে যে যে দলই করছি না কেন আবার সবাই কিন্তু এক, ঠিক না?
বাজারে যাইমু, হাটে যাইমু, ঘাটে যাইমু, যেখানেই যাইমু, একজন মারা গেলে সবাই জানাজা যাইমু।
বাজারে যাইমু, হাটে যাইমু, ঘাটে যাইমু, যেখানেই যাইমু, একজন মারা গেলে সবাই জানাজা যাইমু।
তো এই জন্য আমি বলবো, এই নির্বাচনকে সামনে রেখে কোনো ফ্যাসাদ, ঝগড়া, মারামারি, দ্বন্দ্ব এগুলাতে আমরা যাইয়া আমাদের পরিবারকে নষ্ট করব না, নিজেরা আমরা বিভ্রান্ত হব না, ঠিক আছে?
তো এই জন্য আমি বলবো, এই নির্বাচনকে সামনে রেখে কোনো ফ্যাসাদ, ঝগড়া, মারামারি, দ্বন্দ্ব এইগুলাতে আমরা যাইয়া আমাদের পরিবারকে নষ্ট করব না, নিজেরা আমরা বিভ্রান্ত হব না, ঠিক আছে?
তো আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো, ভোট এটা আপনাদের আমানত জিনিস, যাকে পছন্দ হয় তাকে দিবেন, কিন্তু এখানে কোনো মারামারি যাতে না হয়, দ্বন্দ্ব যাতে না হয়, আমাদের নবীনগরে যাতে কলঙ্ক না হয়, ঠিক না?
তো আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো, ভোট এটা আপনাদের আমানত জিনিস, যাকে পছন্দ হয় তাকে দিবেন, কিন্তু এখানে কোনো মারামারি যাতে না হয়, দ্বন্দ্ব যাতে না হয়, আমাদের নবীনগরে যাতে কলঙ্ক না হয়, ঠিক না?
তো এই জন্য ভাইয়ের আমার, আমি আপনাদেরকে এই পরামর্শটুকু দেব যে নির্বাচনে আমরা কখনো মারামারি কাটাকাটি যাব না।
এই জন্য ভাইয়ের আমার, আমি আপনাদেরকে এই পরামর্শটুকু দেব নির্বাচনে আমরা কখনো মারামারি কাটাকাটি যাব না।
আর নবীনগরে আমি দেখছি, আমি তো প্রায় দেড় যুগের উপরে এই নবীনগরে চলাচল করতেছি, অনেক নির্বাচন আমার চোখের সামনে দেখেছি, অনেক প্রার্থী দেখেছি।
আর নবীনগরে আমি দেখছি, আমি তো প্রায় দেড় যুগের উপরে এই নবীনগরে চলাচল করতেছি, অনেক নির্বাচন আমার চোখের সামনে দেখেছি, অনেক প্রার্থী দেখেছি।
একটা জিনিস আমি লক্ষ্য করেছি যে নবীনগরে কোনো প্রতিহিংসা নাই, সবার মধ্যে প্রতিদ্বন্দ্বিতা আছে, প্রতিহিংসা এ পর্যন্ত আমি দেখি নাই।
একটা জিনিস আমি লক্ষ্য করেছি যে নবীনগরে কোনো প্রতিহিংসা নাই, সবার মধ্যে প্রতিদ্বন্দ্বিতা আছে, প্রতিহিংসা এ পর্যন্ত আমি দেখি নাই।
তো আমরা যেন ভবিষ্যৎ সবাই যাতে মিলেমিশে চলতে পারি, আল্লাহ যেন সেই তৌফিক দেয়।
তো আমরা যেন ভবিষ্যৎ সবাই যাতে মিলেমিশে চলতে পারি, আল্লাহ যেন সেই তৌফিক দেয়।
তো আমার আজকের প্রধান অতিথি ফারুক ভাই ওনার প্রার্থীর জন্য দোয়া চেয়েছেন, আমাকেও একটু আগে টেলিফোন করে আসার সময় আমাদের নবীনগরের গণমানুষের নেতা কাজী নাজমুল হোসেন তাপস ভাই, তিনিও আপনাদেরকে সালাম দিয়েছেন, আপনাদের কাছে দোয়া কামনা করেছেন।
তো আমার আজকের প্রধান অতিথি ফারুক ভাই ওনার প্রার্থীর জন্য দোয়া চেয়েছেন, আমাকেও একটু আগে টেলিফোন করে আসার সময় আমাদের নবীনগরের গণমানুষের নেতা কাজী নাজমুল হোসেন তাপস ভাই, তিনি আপনাদেরকে সালাম দিয়েছেন, আপনাদের কাছে দোয়া কামনা করেছেন এবং আমাদের এই ধানের শীষের যিনি প্রার্থী উনিও দোয়া চেয়েছেন, আল্লাহ যেন সবার মনের মকসুদ।
এবং আমাদের এই ধানের শীষের যিনি প্রার্থী উনিও দোয়া চেয়েছেন, আল্লাহ যেন সবার মনের মকসুদ যেন পূরণ করে।